প্রথমে আমরা তোমাদেরকে যে বিষয়ে আপডেট তথ্য জানাতে চাই, তোমাদের এই বছরের অনার্স ভর্তি পরীক্ষার জন্য যে আবেদন যোগ্যতাটা বা জিপি যোগ্যতা সেটা কিন্তু কমিয়ে নিয়ে আসা হবে। তাহলে এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, অর্থাৎ যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে, তো তোমাদের অনার্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের মিনিমাম একটি জিপি যোগ্যতার প্রয়োজন রয়েছে। তো তোমাদের এখানে জিপি যোগ্যতা তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের একটা মিনিমাম অর্থাৎ ন্যূনতম একটা জিপি যোগ্যতা তোমাদের থাকতে হবে। এই জিপি যোগ্যতা হলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষাতে বসতে পারবে। তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকে তোমরা বেশ কিছুদিন ধরে তোমরা অনেকেই তোমরা প্রশ্ন করতেছো তোমাদের এই জিপি যোগ্যতা আসলে কত লাগবে। তো সর্বশেষ আমরা যে বিষয়ের যে তথ্যটি আমরা পেয়েছি, তো সেই বিষয়টি আমরা তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কতটুকু পরিমাণে কমিয়ে নেওয়া তোমাদের যে ভর্তি পরীক্ষার যে জিপি যোগ্যতা রাখা হবে সেই পুরো তথ্যটি। তো আশা করছি তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওর ইনফরমেশনটা অনেকটাই হেল্পফুল হবে, তাই চেষ্টা করবে ভিডিওর সম্পূর্ণ অবধি থাকার জন্য। তো চলে যাবো আর দেরি না করে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত এরকম হেল্পফুল কন্টেন্ট কিংবা অনেক ধরনের সাপোর্ট পাওয়ার জন্য। এছাড়া কিন্তু তোমাদের একটি ডেডিকেটেড চ্যানেল রয়েছে Education Campus NU, সেই চ্যানেলটিকে তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের অনার্সের বিষয় গিয়ে কিন্তু অনেক ধরনের সাপোর্ট পাবে। তো দেখো যে তোমরা কিন্তু অনেক কিছুদিন পরে ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন নিয়ে আমরা কিন্তু সেখানে তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে তোমাদের admission টেস্টের পরবর্তী সময়ে যেহেতু তোমাদের অনার্স ভর্তির জন্য চারটা বছর তোমাদেরকে স্টাডির উপর থাকতে হবে, সেই ক্ষেত্রে এই বিষয়ে কিন্তু অনেক ধরনের ইনস্ট্রাকশন তোমরা কিন্তু সেই চ্যানেল থেকে পাবে। ওকে, তো সেই জন্য অবশ্যই আমাদের সেই চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। সেই চ্যানেলটি শুধু অনার্সের যাবতীয় ইনফরমেশন নিয়ে সেখানে কিন্তু ক্রিয়েট করা হয়েছে। তো সেই চ্যানেলের লিঙ্ক তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে দিব, যাতে করে তোমরা লিঙ্কে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে তোমরা ডাইভার্ট হতে পারবে। ওকে, তো আমরা যে বিষয়টি বলছিলাম, এই বছর যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের যে জিপি যোগ্যতাটা সেটা আসলে কমিয়ে যদি নিয়ে আসা হয় তাহলে কত রাখা হবে। তো তোমাদের আমরা বিগত বছরগুলিতে আমরা দেখেছি জিপিএর মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানো হয়েছে, সেই জায়গায় তোমাদের কোনো প্রকার পরীক্ষা দিতে হয়েছে না। তো সেই ক্ষেত্রে এই বছর যেহেতু ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে, তো তোমাদেরটা আগের বছরগুলি থেকে এই বছরে জিপিএটা কমিয়ে নিয়ে আসা হবে। তো বিগত বছরগুলিতে যে জিপি যোগ্যতাটা ছিল, জিপি যোগ্যতার মাধ্যমে যেহেতু তোমাদেরকে ভর্তি করানো হয়েছে, ঠিক সেভাবে আমরা দেখতে দেখেছি এখানে জিপি যোগ্যতা রয়েছে তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের যেই তিনটা বিভাগ রয়েছে সায়েন্স, কমার্স এমনকি আর্টস, এই তিনটা বিভাগ থেকেই কিন্তু তোমাদের প্রয়োজন হয়েছে এসএসসি এমনকি এইচএসসিতে থ্রি পয়েন্ট করে। কিন্তু এখানে ভিন্নতা এসেছে, তোমাদের এখানে টোটাল যে জিপি যোগ্যতা রয়েছে, অর্থাৎ তোমরা যারা মানবিক বিভাগের তোমরা যারা শিক্ষার্থী তোমাদের এখানে প্রয়োজন ছিল এখানে এসএসসি এমনকি এইচএসসি থ্রি পয়েন্ট করে এখানে সাড়ে ছয় পয়েন্ট, এখানে তোমাদের টোটাল যে জিপিএটা। এমনকি যারা কমার্স এমনকি সায়েন্সের রয়েছে এসএসসি থ্রি পয়েন্ট এমনকি এইচএসসি তোমাদের থ্রি পয়েন্ট ছিল, এমনকি টোটাল জিপিএটা এখানে সায়েন্স কমার্সের জন্য সাত বা এখানে সেভেন পয়েন্টের কিন্তু প্রয়োজন ছিল। তো এটা হচ্ছে বিগত বছরগুলিতে ভর্তি পরীক্ষা ছাড়া জিপিএর মাধ্যমে তাদেরকে সিলেকশন করা হয়েছে। ঠিক সেভাবে যে জিপি যোগ্যতা সেটা বিগত দুই হাজার পনেরো ষোলোর পরবর্তী সময়ে দুই হাজার তেইশ সাল পর্যন্ত।
এই বছরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা হবে। আর এই ভর্তি পরীক্ষার জন্য তো তোমাদের যে জিপি যোগ্যতাটা এখানে আমরা সম্ভাব্য জিপি যোগ্যতা এখানে আমরা দেখতে পেয়েছি এবছর তোমাদের রাখা হচ্ছে এখানে তোমাদের আড়াই পয়েন্ট করে, অর্থাৎ two point five zero S S C এমনকি এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো। এখানে তোমাদের টিপে এখানে তোমাদের প্রত্যেকটা বিভাগে কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে একটু ভিন্নতা আসবে টোটাল জিপিএর ক্ষেত্রে। তবে এখানে তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের আড়াই পয়েন্ট করলে মিনিমাম তোমাদের কিন্তু থাকতেই হবে। এই আড়াই পয়েন্ট হলে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষাতে বসতে পারবে, এমনকি সেই সাথে তোমাদের এখানে টোটাল জিপিএটার প্রয়োজন হবে। তো তোমাদের কোন বিভাগ থেকে কত পয়েন্ট লাগবে আবেদন যোগ্যতা সেই বিষয়টি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা মানবিক বিভাগে রয়েছো, তো তোমাদের মানবিক বিভাগ থেকে তোমাদের এসএসসিতে থাকতে হবে আড়াই পয়েন্ট, এমনকি এইচএসসিতে থাকতে হবে আড়াই পয়েন্ট, এমনকি সেই সাথে এক্ষেত্রে টোটাল জিপিএটার এখানে ভিন্নতা রয়েছে। তো আমরা এখানে দেখতে পেয়েছি তোমাদের এসএসসি এইচএসসিতে তোমাদের আড়াই পয়েন্ট করে টোটাল এখানে তোমাদের ছয় পয়েন্ট থাকতে হবে। এছাড়া তোমাদের এখানে দেখা যাচ্ছে তোমরা যারা ব্যবসা শাখা এমনকি বিজ্ঞান শাখা থেকে রয়েছে তোমাদেরকে ঠিক সেমভাবে এসএসসি এইচএসসিতে তোমাদের আড়াই পয়েন্ট করে থাকতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো। তো এখানে তোমাদের ভিন্নতা এখানে রয়েছে টোটাল জিপিএটা রয়েছে, অর্থাৎ এসএসসি এসএসসির টোটাল যে জিপিএটা সেটা তোমাদের থাকতে হবে এখানে সাড়ে ছয় পয়েন্ট। এই পয়েন্টগুলো হলে তোমরা কিন্তু এই বছরে ভর্তি পরীক্ষাতে বসতে পারবে। তো এটা আমরা দেখে দেখতে পেলাম এটা একটা সম্ভাব্য যে জিপি যোগ্যতাটা সেটা এরকমই একটি রাখার একটা পরিকল্পনা জাতীয় বিশ্ববিদ্যালয় করছে। তারপরও এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসবে, যে বিষয়গুলি আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে একদম সার্কুলার অনুযায়ী যে পুরো যে আপডেট বিষয়টি আমরা তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো, তোমরা কীভাবে আবেদন করবে, কীভাবে তোমরা ভর্তি পরীক্ষার জন্য সিলেকশনে যাবে, এই সমস্ত বেশ কিছু ইনফরমেশন আমরা তোমাদেরকে হিন্টস দেওয়ার চেষ্টা করব আমাদের এই চ্যানেলে কিংবা আমাদের যে অনার্সের যে চ্যানেলটি রয়েছে সেখানে। সেজন্য আর দেরি না করে আমাদের এই চ্যানেলগুলিতে যুক্ত হতে পারো। তো তোমাদের কার কেমন জিপি যোগ্যতা রয়েছে, অর্থাৎ এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের কত পয়েন্ট রয়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও, এমনকি টোটাল পয়েন্ট অবশ্যই সাথে জানাবে, এমনকি তোমরা কে কোন বোর্ড থেকে রয়েছে সেই বিষয়টি জানাবে। তো তোমাদের আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়ে আরো তোমাদের প্রশ্ন প্যাটার্ন এমনকি তোমাদের এক্সামগুলির ইনস্ট্রাকশন আমরা দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।